হিসি দে গাং এই নয় বইছি হিসি হাটার মধ্যে, আর মান সম্মান থাকবো এবার কথা কইলে। আর ভালোবাসি না মানে তুমি কি কইলে এটা? আর ভালোবাসি দেখতে বাড়িতে দৌড়ে আইছি গাংহার গাংহার হয় যে মাটিটা যা কাছি এটা কিন্তু আউলে দিয়ে বইছি সুন্দর এরিয়া কেলা বানায় রে রে। আরে চালু চালু কইলা ভালোবাসার কথা হওয়ার কই আমনে দেখা হইলে কই আমনে ফোনে কত আলাপ করন লাগবো। আরে দেখো না এটা মাথা নষ্ট নাকি? আরে ওহন যদি যদি তুমি এই আবদার যদি করো যে সারাদিন কথা কয় এটা কি কম যাইব? এখন কি সারাদিন কথা কও না আর আবদার এটা রাখুন যাবে নাকি? খেলা বানায় রে দেখ। আর কি কইবা চালু চালু কও, তোমার কথাটা শুনো না লেখালে আইছি কেউ আই হরে নাকি রি? আর মাটিটা রাউলে বয়ে রয়েছি হিসে দেখাং। আর এক ইঞ্চি চাইলে যায় হানি থইরা যায়, হানি থইরা গেলে আমি যে মোবাইলটা যে কিনছি পঞ্চাশ হাজার টাকা দেয়া কয়টা দিন হয়েছে? পনেরোটা দিন হয়েছে না। মোবাইলটা যদি হইরা যায় হানিটা আমাদের মোবাইলটা থাকবো, প্রেম করতে যায় পঞ্চাশ হাজার টাকা আমার মোবাইল আড়াই লইব। আটটু হিসাব দেখতো না, আটটু হিসাব হিসে হানি গাঙ্গের হানি হিসে সামনে দেখ গাঙ্গের মাটি, হ মাটিটা নিচে তো বইছি মাথা দেখা জানা কোন সময় মাটির উঠে মানুষ আরে এটা কোন যা। আরে বইছি মাতি রোদে মাথা গরম হয়েছে না আমার, মাথা গরম হইতাছে যে মানুষ দেখতে পারবো, দেখলে মান সম্মান সব শেষ হয়ে যাবো, এটা লিয়ে মাথা গরম হইতাছে। আরে আমি কইছি না আয়াম, আয়াম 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 কালকে। আরে আজকে হন যেত না, আজকে মেলা কাম আছে বাড়িত, আজকে হন যেত না, কালকে আয়াম কালকে। হ হ কালকে আয়াম। আর কালকে দেখা করবাম ফার্ক। হ্যাঁ ওই যে রাজদলাত রাজদলাত রাজদলাতে দেওয়া হইব। না না দূরা বাজান যেত না, আল্লাহ সব না দূরা বাজান যেত না, এই আবদার ভুলেও করো না। আরে রাখকে দেও রাখকে দেও, হ্যাঁ হ্যাঁ রাখকে দেও রাখকে দেও। আরে না রে, আরে বললাম কিবা স্যার মাটি গেছে কই? আরে মাটি ভেঙে গেছে। আরে হারামজাদি ছেড়ে রে কইছি যে পঞ্চাশ হাজার টাকা আমার মোবাইল না আনি ধরলে আমার নষ্ট হয়ে যাবে, সবটা ভিজে গেছে রে। মাটি গেছে কই? মাটি কাটছে গেলা। এই যে হলাই আয়া কথা কইতে মেলাম কেউ দেখেছে নাকি মানুষ কই? ওই কেউ তো না হিসে দেখ কাটবো গেলা, এটা মানে ভাঙ্গে হয়ে গেছে হানি টেলা বন্যার হানি দেবার নরম হয়ে গেছে রে। হাই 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 রে আমার মোবাইল রে, কামটা কি করছে রে?